এত পছন্দ, এখন আর দই ছাড়া থাকতে পারি না। শোভন আর লামিসা হাতিয়া থেকে আসার সময় যে লঞ্চে বোলার দই আনছে, সেদিন তো তোমরা সেগুলা দেখছো। তো এগুলা দেখার খাওয়ার পর থেকে সবাই এটার প্রেমে যে এত পড়া পড়ছে। তো শোভন কি করছে আজকে আবার পাঁচ ছয়টা ছয়টা এখানে না পাঁচটা, সরি পাঁচটার জন্য অর্ডার দিয়ে দিছে যে সবাই পছন্দ করছে, ইচ্ছা মতে খান।
না পাঁচটা
আর আমার তো দই খাওয়াটা ডাক্তারও বলে দিছে, এই জন্য মায়ের জন্য আরো বেশি মানে ইয়া করছে আর কি, যেন বেশি করে খেতে পারি আমিও, আর ওদেরও বেশি পছন্দ। তো ফাইনালি শোভন আজকে এগুলা সকালবেলা লঞ্চে ওই লোকটা ফোন দিছে ওনারা বলে,
না, ও তো বুদ্ধি করে হচ্ছে ওই আঙ্কেলের নাম্বারটা নিয়ে আসছিল।
এই কথাটাই তোমাদের সাথে আমি বলা দিছিলাম, বুদ্ধি করে ওই দইওয়ালার নাম্বারটা শোভন নিয়ে আসছে, যদি না আনতো তাহলে আর এটা এই লোকটার আমরা খুঁজেও পাইতাম না। তো ভাগ্য ভালো উনি দই এনে ঢাকা শহরে, তারপর সকাল ভোরে শোভনরে ফোন দিছে, শোভন নিচে গিয়ে তারপরে টাকা দিয়ে দইগুলো নিয়ে আসছে। দেখো কার কার এই দই পছন্দ কমেন্ট করে জানাবা। আর যদি লালা পরে আমি দাই না, তাহলে বাসায় চলে আসবা খাওয়ার জন্য। কালকে ঘরে থাকতে থাকতে ভালো লাগে না, তো লামিসারি উকামণি বলে মা আম্মু চলেন আমরা। এটা আমার নিজের হাতের বানানো হার্বাল তেল, তিরিশটি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানায়। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হয় না, যাদের চুলের গোড়ায় পুষ্টি না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করেন এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো, স্ক্রিনে শোভনের নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। এখান থেকে হেঁটে আসি, তো চলে গেলাম হোপ মার্কেট, হাঁটতে হাঁটতে কি করুম আর কই যাবো। তো ওখানে গিয়ে এই বাটিগুলো চোখে পড়ে গেল, আমাদের পছন্দ হয়ে গেল। আমাদের সুপের বাড়ি দরকার কিছুটা, তো কিছু আমাদের সুপের বাড়ি ছিল তিনটা বাটি আছে, আর বাটিগুলো কে ভেঙে ফেলছে জানি না, এটা ইয়া করছে আইরিন, ওই যে আমাদের আইরিন থাকতে ভেঙে চুরি করে ফেলাই দিছে। তো এই এখানে ছয়টা বাড়ি, এই ছয়টা বাড়ি আনছি, কিন্তু স্যুপ চামিচ স্যুপ চামচ পছন্দ হয়েছে, কিন্তু ওটা সিরামিকের একটু দাম বেশি চাই, আর ওগুলোর গর্ত কম, এই জন্য ওগুলো আনি না। তো এখান থেকে ছয়টা আনছি, আর স্যুপ চামচটাও আনবো। লামিসার সাথে বলছি আমি যে তুমি একটু মনে করে আমাকে বললো, তারপর মার্কেটে যাবো, নাহলে আমার মনে থাকে না।
আমরা প্লাস্টিকেরটা খুঁজবো, প্লাস্টিকের গুলো একটু মানে গর্তটা বেশি হয়, মেলামাইনের
প্লাস্টিকের না, মেলামাইন মেলামাইন মেলামাইন। আর মেইন কথা হলো বড় ছেলে কালকে গেছে বাণিজ্য মেলায়, ওর বাচ্চার জন্য একটা টয়লেট আনছে, মানে প্লাস্টিকের ছোট্ট আর কি, খুব সুন্দর কিউট। আর আপনার জন্য কি নিমু, বাবুর জন্য নিমু আর আপনার জন্য নিমু, আর কারোর জন্য কিছু নেবে না, আপনারা দুইজনই বাবু, আমিও বলে বাবু। যাই হোক, তারপর আমি বলছি আমার জন্য কিচ্ছু লাগবে না, ঘরে অগাইরা জিনিস খালি আয়না বইরা লাইলেই হইলো না, একটা আমার জন্য স্টিলের জগ আনো। তা সেই কাজে একটা স্টিলের জগ আনছে, আর এটার মধ্যে পানি রাখলে তো পানিটা এত সুন্দর ঠান্ডা থাকে। বাটিগুলো খুব সুন্দর হয়েছে না বলো? কালারটা কমেন্ট করে জানাইও যাদের বেশি পছন্দ, এগুলোর প্রতি যাদের লোভ বেশি। এই তিনটা ধুয়ে নিছি, এটার মধ্যে ওদের আব্বুর জন্য, শোভনের জন্য আর আমার জন্য। আর কে খাইবো? লামিসা খাইবো, লামিসার জন্য পারবো, তাহলে আরো দুইটা ধুয়ে আনতে হবে।
বুঝেন পারেন
দেখি কেমন দইগুলো, ওগুলো তো ভালোই ছিল, এগুলো কেমন দেখি। বিসমিল্লাহ। না খুব সুন্দর,
দেখাবা।
খাবো।
আহ আহ কি ফাইন, একবারে খুব মজা। সবাইকে বেড়ে দিচ্ছি, কাউরে বাদ দিলে লামিসা, শোভন, আমি ওদের আব্বুর জন্য বাড়তেছি। ইউকামণি আর শান্তাও নাকি বাদ দিবে না। এটা হলো তোমাদের পরিচয় করিয়ে দিয়ে আমার বোনের মেয়ে, আমার বোনজি।
কি লম্বা দেখছেন, আমার মতো হাইট।
মাশাআল্লাহ অনেক লম্বা, আমার ছেলেদের জন্য, আমার দুরু, আমার ছেলে মেয়েদের মতো,
ছেলেদের জন্য।
মানে ছেলেদের মতো। আমার ছেলেরা তো মাশাআল্লাহ দুইজন অনেক লম্বা। খাওয়ার জন্য দাঁড়াই গেছি। দেখো আমাদের কতটা প্রিয় দই। এই কন্টেনার করে হাতিয়া থেকে গুড় আনছে, ওই গুড় থেকে এখন শোভনকে কিছু দিচ্ছি, সবাইকে দিতেছি, কারণ এখান থেকে গুড়গুলো বোতলে নিয়ে তারপর আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। সেদিন ধরে যেহেতু মানুষ বেশি, আমার বড় ছেলের বউ, পুরো ফ্যামিলি এখানে, তো একটু কাজও বেশি, রান্নাও বেশি হবে, তাই না? তো তোমাদের দেখাই একটু আজকেও কি রান্না বান্না করতেছি। আজকে আমার যেটা খেতে মন চাইছে সেটা হলো কি চিংড়ি মাছের ভর্তা। না, আমাদের আপাকে চিংড়ি মাছ টেলে, তারপরে কাঁচামরিচ টেলে, তারপরে ধনিয়া পাতা ধুয়ে সবকিছু দিয়ে দিছি। আমার একটু ভর্তা বানাই দেন, একটু শান্তি মতো কয়টা ভাত খাই আমি, কারণ আমি ভর্তা হলে কয়টা ভাত খাইতে পারি শান্তিতে। এখানে ভাত বসাই দিছি, ভাতটাও হয়ে গেছে আমার। আর এখানে বসাইছি হলো এই যে ফুলকপি, মূলা, তারপরে আর কি লামিসা, ও আলু, এই দিয়ে একটা সবজি রান্না করতেছি। কারণ মাছ মাংস খেতে খেতে একবারে, ওর সাথে চিংড়ি মাছও আছে, সরি ভুলে গেছি।
চিংড়ি মাছও আছে সাথে,
কারণ মাংস টাংস খেতে খেতে কদিন মানিয়ে একবারে অনীহা এসে গেছে। তো আজকে চিন্তা করছি মাছ আর সবজি এটাই রান্না করব। ওইটা সবজি বসাইছি। আর এখানে কালকে রাত্রে আমার বোনে যে দেশ থেকে সিলভার কাপ মাছ পাঠাইছে, তো ওই মাছটা বুনা করছি। সবাই বলছে যে এত মজা হয়েছে বলার বাইরে।
এটা একদম ফ্রেশ পুকুর থেকে তোলা হয়েছে।
তারপর পুকুর থেকে লামিসা, তারপরে শরণ, তারপরে আপাও কটুক খাইছে না, বলতেছে এত মজা হয়েছে। তারপরে ছেলে মেয়ে সবাই বলতেছে অনেক মজা হয়েছে। আর এখানে আজকের জন্য ডাল রান্না করছি, তা ডাল রান্না করছি। এই যে আমার বড় ছেলে একটু ডাল বেশি পছন্দ করে, তো শাকসবজি যেহেতু এই জন্য ভর্তাও আছে, একটু ডালও রান্না করলাম টমেটো দিয়ে। এখানে বাটা মাছ কে কে খাও, কে কে পছন্দ করে, এই মাছটা কিন্তু আমাদের এলাকায় বাটা মাছ বলে, কার এলাকায় কি বলে কমেন্ট করে জানাতে বলবো না। তো এটাও আজকে বাইর করে নিছি, এগুলো আগে ভেজে তারপরে টমেটো দিয়ে একটু বুনা করবো। এই তো আজকে রান্না বান্না। বড় ছেলের বড়ই খাইতে ইচ্ছা করছে, তো ওদের আব্বুকে ফোন করে দিছে, আসার সময় এত সুন্দর মজার বড় নিয়ে আসছে। তারপরে যেটা তোমাদের বেশি আকর্ষণীয়, এই চিতই পিঠা, এই শীতে কিন্তু আমাদের খাওয়া হয় নাই। তো বড় ছেলের বউ, আমাদের বড় বৌমা যেটা করছে, এই পিঠাগুলো এনে ঘর থেকে দুধ এনে, তারপরে গুড় এনে দুধ চিতই বানাইছে, খুব সুন্দর করে রান্না করছে।
দুধ চিতই বানাইছে।
এখনো আমরা কেউ খাই নাই, একটু পরে খাবো এগুলো।